চুলোচুলি ঝগড়াঝাঁটি খুনোখুনি চলবে যতক্ষণ, প্রেম টেম বাঁচে ততক্ষণ। খোলামেলা কালের ভেলা অনুকূলে ভেসে চলে, বয়ে যায় গোটা বেলা। কপালে জুটেছে মুখোশধারী খচ্চর স্বামী ভণ্ড, সারাক্ষণ করে বাঁদরামি। শুনতে নেই বাধা, আদেশ দিয়েছেন মনোনীত মাননীয়া রানী মহারানী। মাথার ঘিলুতে গোবর ভরা গবেট গোবর্ধন। পণ্ডিত শুধু বুদ্ধি থাকলেই হবে, যদি না লাগে কাজে ব্যর্থ অব্যর্থ। সমাজে হবেই হবেন মহামূর্খ বাজে। মনের ভিতরে কি আছে বোঝা দায়, কাকের রব ওঠে মহাসাংঘাতিক বর। অঙ্গভঙ্গি আকৃতি বিকৃতি কিম্ভূত মুখ, জোর হতে চাই শান্তির শ্বাস প্রশ্বাস। জীবন যুদ্ধে চলার পথে এটাই আমার শেষ দান, হয়তো কবিতার পিছুটান। বাঁধন সদাই খোলা, যেতে চাইলে যাও, জীবন মরণ নিজ হাতে নয়তো গড়া। ভালো খারাপের ডোরে আর বেদনা বেদনা মোরে, চলি চলি যেতে দাও। রয়ে গেছে অনেক গান ও গালি, দিও পরে, জানতে অজান্তে ভাবের ঘোরে। জীবনেরও মরণ ঘটে বারবার, স্বপ্ন হবে চুরমার, আবার জাগবে ফিরে ফিরে। ভাবনার কি আছে ভাবো, সবই তোমার, মন মর্জি দেবতা স্বয়ং হেতার উপকার।